কক্সবাজারে সকালে নাস্তা করে হচ্ছে আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে। তো আমরা কিন্তু ক্রস করতেছি ডলফিন মোড়। তো ডলফিন মোড় থেকে যে এই সোজা রাস্তাটা গেলে কিন্তু কলাতলি বিচ। তো ডলফিন মোড় থেকে হচ্ছে আমরা ক্রস করে যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভের রোডের দিকে। তো ওইদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর নাকি বিচ আছে, তো সেগুলোকে দেখার জন্য যাচ্ছি। আর অনেকগুলো সুন্দর সুন্দর পাহাড় আছে, হিমছড়ি আছে। তো ওইদিকে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য যাচ্ছি। তো যাওয়ার পথে দেখতেছি দৃশ্যগুলো এত সুন্দর লাগতেছে। তো যেদিকে তাকাচ্ছি শুধু সমুদ্র আর সমুদ্র। আর এই দিকটা হচ্ছে আমি দেখতেছি এখানে অনেকে প্যারাসেলিং করতেছে। তো প্যারাসেলিং এর দরজাটার সামনে দেখতেই পাচ্ছেন লেখা আছে প্যারাসেলিং পয়েন্ট। যেহেতু এটা প্যারাসেলিং পয়েন্ট, এখানে অনেকে প্যারাসেলিং করার জন্য আসে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে দৃশ্য দেখতেছি এখানে। মানে অনেক মানুষ এখানে এসে নিজেদের মতো অনেকভাবে সময় কাটাচ্ছে। আর ওই যে উপরে আকাশে কিন্তু একজন প্যারাসেলিং করতেছে। তো আমার হাজবেন্ড বলতেছে তুমি যদি প্যারাসেলিং করতে চাও তাহলে চলো তুমিও করো, চলো দেখি প্যারাসেলিংটা কিভাবে করে সামনাসামনি দেখবো। তো একদিকে হচ্ছে পাহাড়, আর একদিকে হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট আর সমুদ্র, সবকিছু মিলেমিশে কিন্তু অসাধারণ ছিল এই জায়গাটা। তো এখানে এসে হচ্ছে আমার চোখ একদম জুড়িয়ে যাচ্ছে যে এত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু মানে ফাঁকা আছে, পরিবেশটা অনেক ফাঁকা, যেমন সুগন্ধা কলাতলির ওইদিকে একটু গ্যাঞ্জাম, তো অনেক মানুষ ওখানে রয়েছে। তো আমি হচ্ছে পাহাড় দেখতেছি, সবুজ ঘেরা পাহাড়, আর সামনাসামনি এত বড় বড় পাহাড় দেখে আমি তো একদম হতবাক হয়ে গিয়েছি। আসলে অনেক সুন্দর লাগতেছে, একদিকে পাহাড় একদিকে সমুদ্র, সবকিছু মিলেমিশে কিন্তু পরিবেশটা অসাধারণ ছিল। এই যে উঁচু থেকে এখন নিচুতে নামতে হবে, তো এই যে নামার সময় হচ্ছে আমি কিন্তু পড়ে যেতে ধরছিলাম, তারপরে হচ্ছে আমি ভালোভাবে আবার নেমেছি কিন্তু। তো এখানে এই যে গর্তের মতো আছে, তো আমার এখানে একটু সমস্যা হয়েছিল। তো আমি নেমেছিলাম সুন্দরভাবে, তারপর তুর্য ভয় পাচ্ছিল যে এখান থেকে কিভাবে নামবে। যাই হোক হচ্ছে আমরা মা ছেলে সবাই মিলে খুব সুন্দর করে উপর থেকে নিচে নেমে গেলাম, কোনো সমস্যা হয়নি। এই যে তুর্য হচ্ছে একটু ভয় পাচ্ছিল, এই যে মনে হচ্ছে মা ছেলে হচ্ছে একদম ধাক্কাধাক্কি করে পড়ে যাব, এমন উঁচু এই জায়গাটা ছিল, উঁচু থেকে একদম নিচুতে নামা আসলে একটু ভয়ঙ্কর ব্যাপার ছিল আমাদের জন্য। এবার হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড রোদ এখানে, একটু গরমও ছিল, রোদ ছিল, তারপরেও একটু সুন্দর বাতাস আসতেছিল, সবকিছু পরিবেশটা মিলে এত সুন্দর পরিবেশ। তো এখানে অনেক মানুষ এসেছে, তারা তাদের মতো হচ্ছে এনজয় করতেছে। আর চারদিকে দেখেন কত সুন্দর একটা মনে করেন যে আকাশ, সমুদ্র সবকিছু মিলেমিশে কিন্তু অসাধারণ পরিবেশ। আর এই বালিগুলা কিন্তু এত প্রচণ্ড গরম, তো আমি কিন্তু হচ্ছে এই বালির মধ্যে পা দিয়ে শুধু খালি পায়ে হচ্ছে আমি হাঁটতে চেয়েছিলাম, কিন্তু পারি নাই, কারণ বালিগুলো এত গরম মনে হচ্ছে পা পুড়ে যাবে। দেখতেছি ওই দিকে হচ্ছে দূরে একজন কিন্তু প্যারাসেলিং করবে, তাই বলতেছি চলো চলো ওই দিকে যাই, ওইদিকে মনে হয় একজন প্যারাসেলিং করবে, আমরা ওই দিকটা যাই। তো এখানে তুর্য বলতেছে মা আগে চলো আমরা সমুদ্রের মধ্যে গিয়ে একটু পা ভেজাই। তাই বললাম যে আচ্ছা চলো। তো সমুদ্র দেখতেছি এই বিচের একটু দূরে আছে, মানে যে ঢেউটা আসে একটু অনেক দূরে আছে, তো সাহস করে হচ্ছে অত দূর গেলাম না। আর আমার তো এখানে খুবই খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এখানে আমি থেকেই যাই। এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু প্যারাসেলিং করতেছে, তো প্যারাসেলিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে একজন। তো এই যে এইদিকে কি জানি অনেকগুলা দড়ি, তারপরে এখানে অনেক মানুষ ভিড় করছে প্যারাসেলিং দেখার জন্য। আর এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা কিন্তু বেশ অসাধারণ লাগতেছে, অনেক সুন্দর। আর বড় বড় পাহাড়, একদম সবুজ ঘেরা পাহাড়, এই দেখেন চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো এই পাহাড় সমুদ্র মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আর এখন দেখবো প্যারাসেলিং করা, তো যেটার জন্য আমি খুব আগ্রহ নিয়ে বসে আছি যে আসলে কিভাবে করে এটা। তো দেখতেছি ওইদিকে হচ্ছে একটা স্পিড বোর্ড আছে, তো সেটাতে একজন হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, কারণ এই প্যারাসেলিংটা যখন করবে তখন হচ্ছে স্পিড বোর্ড দিয়ে হচ্ছে সুতাটা টানবে, আর স্পিড বোর্ড হচ্ছে যেদিক দিয়ে টানবে সুতাটা সেদিক দিয়ে হচ্ছে ওই প্যারাসেলিংয়ে যে থাকবে সেদিক সেদিক সে হচ্ছে ঘুরবে। এই যে এখানে হচ্ছে একটা আপু হচ্ছে প্যারাসেলিং করবে, তাকে কিন্তু হচ্ছে সুতা দিয়ে খুব ভালোভাবে যে কিভাবে কিভাবে জানি বাঁধতেছে। তো এই যে চারদিকে হচ্ছে যে মানুষগুলো আছে এগুলা হচ্ছে প্যারাসেলিং করায়। তো এই যে ক্যাপ পরা, নীল গেঞ্জি পরা, কালো, এরা কিন্তু প্যারাসেলিং করায়। তো এই যে বেলুনের মতো হচ্ছে ফুলাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে কাপড়টা হচ্ছে বেলুনের মতো করে ফুলাচ্ছে বাতাস দিয়ে, এটা দিয়ে হচ্ছে আকাশ দিয়ে কিন্তু উড়বে। আর বাতাস হলে আর কি ভালো হয় আর কি, বাতাসের কারণে হচ্ছে কিন্তু এই প্যারাসেলিংটা কিন্তু বেশি ভালো হয়। এই যে এখানে প্রস্তুতি নিচ্ছে সবাই, এই একদম ভালোভাবে কিন্তু আপুটাকে বেঁধে দিয়েছে। আর এই যে হাত দিয়ে ইশারা করতেছে, এই নীল গেঞ্জি পরা একজন হাত দিয়ে ইশারা করতেছে, কারণ হচ্ছে সাগরের দিকে কিন্তু এই প্যারাসেলিং এর যে মেন তার সেটা হচ্ছে কিন্তু স্পিড বোর্ডে হচ্ছে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হচ্ছে বেলুনের মতো ফুলে গেল। আর এই দিকে যে আস্তে আস্তে দৌড়ে দৌড়ে যাচ্ছে, গেতে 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 দেখেন আকাশের দিকে উড়িয়ে গেল। তো এখানে দেখতে এত সুন্দর লাগতেছে, মানে খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে আকাশের দিকে উড়ে গেল, মনে হচ্ছে পাখি। তো যাদের যাদের হচ্ছে পাখির মতো উড়তে ইচ্ছে, মন চায় যে না আমি পাখির মতো আকাশে ডানা মেলে উড়ে বেড়াবো, তারা হচ্ছে এই প্যারাসেলিংটা করতে পারেন, বাট বুকে যদি সাহস থাকে তাহলে। তো আসলে আমার মনে হচ্ছে যে না এখানে কোনো সমস্যা হচ্ছে, ওই আপুটা যেভাবে প্যারাসেলিং করতেছে আমার মনে হচ্ছে না এখানে কোনো প্রবলেম হতে পারে। তো আমারও মনে হচ্ছিল যে না এটা আমিও করতে পারবো, যদিও নেক্সট বার যদি আবার কক্সবাজার যাই আমি ট্রাই করব এটা করার জন্য।
তো দেখেন আমি এভাবে মনোমুগ্ধকর হয়ে দেখতেছি যে ওই দিকে কিন্তু এই যে একটা স্পিড বোট আছে, ওই সুতার দিয়ে হচ্ছে স্পিড বোট যেদিক টান দেবে সেদিক হচ্ছে ওই আপুটা হচ্ছে সেদিক সেদিক কিন্তু সেদিক দিয়ে সেদিক দিয়ে ঘুরবে। এখানে দেখলাম প্যারাসেলিংটা কিন্তু বেশিক্ষণ করা হয় নাই, জাস্ট এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটু একটা ঘোরান দিছে এই পর্যন্ত। এই যে এখন হচ্ছে নামতেছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে সাগরের মধ্যে নামাই কি না, না এটা হচ্ছে বালির মধ্যে নামাচ্ছে, কিন্তু অনেকে হচ্ছে সাগরের মধ্যে হচ্ছে নামিয়ে যায়। এটা হচ্ছে বাতাসের গতি বেগ ধারণার কারণে। তো গতিবেগের কারণে কিন্তু এটা প্রবলেম হয়ে যায় অনেক সময়। হচ্ছে দেখেন যে সাগরের মধ্যে পড়ে যায় কিংবা পানির মধ্যে পড়ে যায়। তো এই আপুটা হচ্ছে একদম বালির মধ্যে মানে পড়ে গিয়েছে।
তো এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গিয়েছে, একটা আইসক্রিম নিয়েছি, এই যে সেই আইসক্রিম। এই যে তুমি উঠতে পারতেছো না, আসো আসো আস্তে আস্তে আসো। আমার মা ছেলে আইসক্রিম খাবো, একটু গলাটা ভিজাই নেই, প্রচন্ড রোদ, আর ওখানে যে অনেক বক বক করছি, কথা বলছি
আমি নিচে কাটি আইসক্রিম।
বলে আমার হচ্ছে রোদের মধ্যে গলা শুকিয়ে গিয়েছে। এই গরমে আইসক্রিম ঠান্ডা হচ্ছে, জীবন মনে হয় ফিরে আসে, এতই গরম লাগতেছে।
আমি কি খাবো?
আর ওইদিকে প্রচন্ড রোদ তো, মানে প্রচন্ড গরম লাগতেছে, তো একটু আইসক্রিমটা খাই, ভালো লাগবে।
আর এই দেখেন আমার আইসক্রিম।
কামিন কামিন, এদিক দিয়ে যাবো যাবো, আসো। দেখছো কত বড় পাহাড়?
এই দেখো মা, আমার আইসক্রিম মধ্যে দুই।
আমার আইসক্রিম মধ্যে দুধ, মজা, মিষ্টি।
আমার
তোমার আইসক্রিম পচা কালো, আমার আইসক্রিম সাদা। আমার আইসক্রিম সাদা, তোদের আইসক্রিম পচা কালো। এই কক্সবাজার হচ্ছে সেটার প্রমাণ। ঘোরার মধ্যে যে একটা শান্তি আছে সেটা হচ্ছে কক্সবাজারের প্রমাণ। এখানে আসলে বোরিং ফিল মনে হবে না কখনোই, মনে হবে সবসময় ঘুরে বেড়াই ঘুরে বেড়াই। আমার মনে হয় যে বয়স্ক বুড়াগুলো আছে না, বুড়া বুড়ি, এরা যদি এখানে আসে, এখানে মনে করো যে ইয়াং হয়ে যাবে, বুঝছো? এত মনে করো যে এত সুন্দর পরিবেশ, লোকেশন, মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ সেই কথায়।
মা ধরো,
কিভাবে ধরবো এটা বলো?
ধরো উঠবো।
এই যে এটা হচ্ছে হিমছড়ি, তাও হিমছড়ির মধ্যে হচ্ছে আমরা যাব না, কারণ ওখানে তো জানি ঝর্ণা আছে।
পাহাড় দেখো তো, পাহাড় পাহাড়
এত বড় পাহাড়।
দেখছো কত বড় পাহাড়? দেখো।
এই যে এগুলো হচ্ছে রিসোর্ট।